প্রিয় দর্শকবৃন্দ, গরিবের ঘরে নাম যার রত্না, এক বোন, কিন্তু নামে রত্না হলেও কিন্তু তার এই যে পরিবার, এই যে সংসার, এই যে ঘর, দেখতে পাচ্ছেন যে একেবারে নাজেহাল একটা অবস্থা। আর সেই ঘরেই এক বোন, তার ব্রেস্ট ক্যান্সার হয়েছে এমনটি আমরা জানতে পেরেছি জানতে পেরেছি। এই যে দেখতে পাচ্ছেন যে এক বোন, সে বিছানায় পড়ে আছে। তিনি প্রবাস জীবনে ছিলেন, প্রথম অবস্থা দেড় বছর, তারপর এক বছর এরকম। তো সেখান থেকে সে তার অসুস্থতার কারণে তাকে বাংলাদেশে ফেরত দেওয়া হয়। এই যে যত বছর তিনি বিদেশ ছিলেন, তার যে ইনকাম সোর্স ছিল সেটি তার এই রোগের পেছনেই ব্যয় হয়ে যায়। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কাগজপত্র রয়েছে, যেটা আমরা দেখলাম যে স্যার স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে সেখানে তাকে ট্রিটমেন্ট করা হয়। যখন নাকি তার প্রথমে টিউমার ধরা পড়ে, তারপর দেখে যে সে টিউমার কাটার পর সেখানে ক্যান্সারের প্রাদুর্ভাব দেখা যায় বা এখানে তার ক্যান্সার হয়। এখন এই বোনটি বিছানায় শুয়ে আছে। তো আমরা এই ক্যান্সার রোগীটির জন্য বা এই বোনটির জন্য প্রায় এক লক্ষ আশি হাজার টাকার মতো লাগবে। তো যে একটা কেমো করাতে বিশ হাজার টাকা খরচ হয়, তো ইতিমধ্যে সে একটা কেমো করিয়েছে, আরও তিনটা কেমো বাকি আছে। এরপর ডাক্তার বলেছে যে এক লক্ষ আশি হাজার থেকে দুই লক্ষ টাকা হলেই এই বোনটি আবার সুস্থ হয়ে যাবে। তো এই দুই লক্ষ টাকা কিন্তু অনেক টাকা নয় প্রিয় দর্শকবৃন্দ। আমাদের মধ্যে কিন্তু অনেকেই রয়েছেন যারা একজন মানুষ এই দুই লক্ষ টাকা দিয়ে দিতে পারে। আর যেহেতু এখন রমজান মাস, আপনারা জানেন যে এক টাকায় সত্তরটা টাকার নেকি আপনার আমলনামায় পৌঁছে যাবে, একটা সুযোগ, সুবর্ণ সুযোগ। তো আমরা এখানে রত্না আপু রয়েছেন, তার মা রয়েছেন এবং তার সন্তান রয়েছেন, তাদের সাথে কথা বলি, চলুন।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি রুইতপুর, কেরানীগঞ্জ, ঢাকা। আমি থাকি ভাড়া। আমার আমি জানি আমার ক্যান্সার হয়েছে। আপনার দোয়ায় আমি বাঁচতে চাই। আপনারা যতটুকু পারেন সমর্থ আমাকে একটু হেল্প করেন।
আপনি মেয়ে অসুস্থ কতদিন ধরে?
আর যেহেতু আজকে দুই মাস ধরে আমার মেয়ে অসুস্থ।
তো দর্শকদের উদ্দেশ্যে যারা নাকি ভিডিওটা দেখবে তাদের উদ্দেশ্যে কি বলতে চান আপনি?
আমি বলতে চাই, দুদিন পর পর আমার মেয়ের পনেরোশো টাকার ওষুধ লাগে। আমার কাছে আর এখন টাকা পয়সা নাই, আমি এখন কুলাইতে পারতাছি না। আমার মেয়েটার হাত জোর করে আমি বলি যে আমার মেয়েটার একটু সুস্থ করে দেন, যে দেশে বিদেশে যারা থাকে আমার মেয়েটার সাহায্য করেন, এটা আমি বলতে চাই।